দেখুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা পনেরো মিনিটে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার খুব সহজেই হেঁটে ফেলতে পারি ঘরে। এবার হাঁটা বলতে কিন্তু আমি হাঁটাটাকে বোঝাচ্ছি না, মানে চার থেকে পাঁচ কিলোমিটার আপনারা হেঁটে যে পরিমাণ ক্যালোরি বার্ন করেন, আমরা কিন্তু পনেরো মিনিটেই এই ক্যালোরি বার্ন এই ঘরে ঠিক এইভাবে মানে এই পদ্ধতিতেই কিন্তু করে ফেলতে পারি। তো প্রথমে আমরা যেটা করব, খুব আস্তে আস্তে আপনারা শুরু করবেন, খুব আস্তে আস্তে ঠিক এইভাবে। প্রথমে কিন্তু আপনারা স্পিডের সঙ্গে করার চেষ্টা করবেন না, ওকে? ঠিক এইভাবে আস্তে আস্তে আপনারা কন্টিনিউ করতে করতে এইবার আপনাদের যে সারা শরীরটা রয়েছে সেই সারা শরীরটা কিন্তু আস্তে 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 ছেড়ে দেবেন। কিরকম? এই যে ঠিক এরকম, ওকে? আমি প্রথমে যে পদ্ধতিটা দেখালাম সেটা আপনারা করবেন তিন থেকে চার মিনিট, তারপর এই পদ্ধতিটা করবেন দুই থেকে তিন মিনিট, ওকে? এই পদ্ধতিটা যখন আপনাদের দেখবেন যে কিছু সময় হয়ে গেছে, তারপরে আপনারা যেটা করবেন একটুখানি পেছনের দিকে সরাবেন এবং one two three four five ঠিক এইভাবে। এবার অপোজিট দিকে one two three four five, আবার এই পদ্ধতি আপনারা শুরু করবেন। এইবার হাত দুটোকে ঠিক এইখানটা আপনারা নেবেন, এইখানটা নেওয়ার পরে one two three four five six seven eight nine ten, আবার টোটাল শরীরটাকে ছেড়ে দিয়ে ঠিক এইভাবে আস্তে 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 ঠিক এই পদ্ধতি আপনারা অনুসরণ করবেন। এই পদ্ধতি আপনারা জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট করে দেখুন, নিজেরাই কিন্তু বুঝতে পারবেন।